আজকের দুনিয়ায় সত্যিকারের আর নকলের মধ্যে পার্থক্য করা ক্রমশ কঠিন হয়ে যাচ্ছে। সোশ্যাল মিডিয়ায় প্রচুর ইনফ্লুয়েন্সাররা তাদের ঝকঝকে জীবন দেখায়, কিন্তু প্রায়ই এটা কেবল একটা মায়া। সত্যিকারের বিশেষজ্ঞ খুব কম, আর সত্যিকারের ভালোবাসা পাওয়া আরও কঠিন। তবুও নকলের ভিড়ে সত্যিকারের জিনিস সবসময় উজ্জ্বল হয়। 1 রাজাবলী 18টা বেজে 30 মিনিট বিয়োগ 39 এ এলিয়ের গল্প এটা প্রমাণ করে। কর্মেল পর্বতে এলিয়া ঈশ্বরের শক্তি দেখিয়েছিলেন। সেই সময় ইসরায়েলের মানুষ বাল নামক একটি মিথ্যা দেবতার পূজা করছিল এবং সত্যিকারের ঈশ্বরকে ভুলে গিয়েছিল। বালের ভাববাদীরা সারাদিন চিৎকার করে বলি উৎসর্গ করল, কিন্তু কিছুই ঘটল না। তখন এলিয়া এগিয়ে এলেন। তিনি ঈশ্বরের বেদী পুনর্নির্মাণ করলেন, ইসরায়েলের 12টি গোত্রের প্রতীক হিসেবে 12টি পাথর ব্যবহার করলেন। এমনকি তিনি বেদির উপর জল ঢেলে আগুন জ্বালানো মানুষের পক্ষে অসম্ভব করে দিলেন। কেন? এটা দেখানোর জন্য যে শুধুমাত্র ঈশ্বরের শক্তি এটা করতে পারে। তারপর আকাশ থেকে আগুন নেমে এল। এটি ভিজে বেদিটি পুড়িয়ে ফেলল এবং এমনকি জলটিও গ্রাস করল। এই মুহূর্তটি প্রমাণ করল যে ঈশ্বর জীবিত। বেদি হিব্রুতে মিজবেয়াক নামে পরিচিত, মানে বলিদানের স্থান, যেখানে ঈশ্বরের উপাসনার জন্য বলি দেওয়া হয়। আগুন ওয়াতেরেদ এশ ঈশ্বরের অপ্রতিরোধ্য উপস্থিতি এবং শক্তির প্রতীক। এটা কেবল আগুন নয়, এটা ঈশ্বরের সত্যতার একটি চিহ্ন। এই গল্পটি আরও বড় কিছুর দিকে ইঙ্গিত করে, যীশু খ্রিস্ট। ক্রুশে যীশু নিজেকে নিখুঁত বলি হিসেবে উৎসর্গ করেছিলেন, যা এলিয়ার বলির চেয়ে অনেক বড়। তার বলি আমাদের পাপগুলো সম্পূর্ণ ধুয়ে দেয় এবং আমাদের ঈশ্বরের সঙ্গে মিলিত করে। কর্মেলের আগুন পবিত্র আত্মার আগুনের পূর্বাভাস দেয়, যা যিশুতে বিশ্বাসীদের জীবন বদলে দেয়। এটাই সত্যিকারের পরিবর্তন। আজ আমরা এমন একটি দুনিয়ায় বাস করি যেখানে সত্যিকারের এবং নকলের মধ্যে পার্থক্য করতে হয়। দুনিয়া আমাদেরকে টাকা, সাফল্য বা আনন্দের পূজা করতে উৎসাহ দেয়, মিথ্যা দেবতা যা আমাদের শূন্য করে দেয়। সত্যিকারের জিনিস কেবল যীশু খ্রিস্টে পাওয়া যায়। তিনি মারা গিয়েছিলেন এবং পুনরুত্থিত হয়েছিলেন ঈশ্বরের সত্যিকারের শক্তি দেখানোর জন্য। যখন আপনি তার উপর ভরসা করেন, আপনার জীবন বদলে যায়। শূন্যতা আনন্দে, ভয় শান্তিতে পরিণত হয়। সত্যিকারের অভিজ্ঞতা করতে চান? যিশুর কাছে আসুন। তিনি নকল নন, তিনি ঈশ্বরের সত্যিকারের শক্তি দেখান। এখনই তাকে আপনার জীবনে আমন্ত্রণ জানান। যিশু, আমার জীবনে এসে আমাকে বদলে দিন। তিনি আপনার জন্য অপেক্ষা করছেন। সত্যিকারের জয়ই হয়, আর সত্যিকারের যীশু খ্রিস্টে রয়েছে।